সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে আপনারা গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে তামাক গাছ। বর্তমানে বাংলাদেশে ব্যাপক হারে তামাক চাষ হচ্ছে। তামাক চাষি ভাইয়েরা অবশ্য অধিক লাভের আশায় এটি আবাদ করে থাকেন। তামাক আবাদ করতে প্রচুর পরিমাণে সারের প্রয়োজন হয়। আমার জানা মতে সরকার সারে অনেক ভর্তুকি দিয়ে থাকেন। এখন আমার কথা হচ্ছে, সরকার সারে ভর্তুকি দিচ্ছেন কি তামাক চাষি ভাইদের তামাক আবাদের জন্য, নাকি মানুষের নিত্য দিনের প্রয়োজনীয় পণ্য যেমন ধান, গম, ভুট্টা, আলু, মরিচ, বাদাম, শাকসবজি ইত্যাদি চাষাবাদের জন্য? এই প্রশ্নটা আমার মনে বারবার ঘুরপাক খাচ্ছে। এর সঠিক উত্তর আমার জানা নাই। এই যে তামাক শুকানোর জন্য রাস্তার দুই ধারে রশিতে তামাকগুলো ঝুলিয়ে দিয়েছে তামাক চাষি ভাইয়েরা, তামাকের গন্ধগুলো মানুষের নাক মুখ দিয়ে ভেতরে যাচ্ছে, তাতে কি মানুষের স্বাস্থ্যের কোনো ক্ষতি হচ্ছে না? এই প্রশ্নটাও আমার থেকে যাচ্ছে। বিশেষজ্ঞরা বলেন, ধূমপানের ফলে হার্ট অ্যাটাক, স্ট্রোক, ফুসফুসের ক্যান্সার, প্যানক্রিয়াসের ক্যান্সার, ল্যারিংস ও মুখ গহ্বরে ক্যান্সার এর ঝুঁকি বহুগুণে বাড়ায়। তামাক সেবনে উচ্চ রক্তচাপ ও প্রান্তীয় রক্তনালীর রোগের সৃষ্টি করতে পারে। এই ক্ষতিকারক দিকগুলো জানার পরও কৃষক ভাইরা কেন তামাক আবাদ করে, এই তামাক আবাদ করা থেকে কেন বিরত থাকছেন না, এই প্রশ্নটাও আমার থেকে যাচ্ছে। এই তামাক সেবনের ব্যাপারে আমরা কয়েকজন আলেমের কাছ থেকে মতামত শুনব। প্রথমে শুনব আমরা ডক্টর মিজানুর রহমান আজহারি হুজুরের কাছ থেকে। দেখি হুজুর কি বলেন।
সিগারেট কোন মুসলমান খেতে পারে? সিগারেট হয় টোবাকো প্ল্যান্টস থেকে, তামাক পাতা। ফরিদপুরে চাষ হয় নাকি? হয়। কোন থানায় হয় বেশি?
সারা বাংলাদেশে।
হ্যাঁ, তামাক ক্ষেত যারা দেখছেন, কোনো বেড়া লাগানো লাগে?
না।
কারণ ছাগলও মুখ দেয় না।
ঠিক।
তো যেটা ছাগলে খায় না, এটা কোনো মুমিন বান্দা খাইতে পারে?
না।
তো খান কেন এগুলো, এই পচা জিনিস? হ্যাঁ, এই পৃথিবীতে বিড়ি আর সিগারেটই একমাত্র খানা যেটা টয়লেটে ঢুকে খাওয়া যায়, তাই না? পৃথিবীতে সিগারেট আর বিড়ি একমাত্র খাবার। রাগ করবেন না যারা খান, রাগ করেন না আবার। একটু কমন সেন্সটা কাজে লাগানোর জন্য, চিন্তার জন্য বলতেছি। এটাই পৃথিবীর একমাত্র খাবার যেই খাবারের গায়ে এই খাবারের বদনাম লেখা থাকে, স্মোকিং কজেস ক্যান্সার, ধূমপান কর্কট রোগের কারণ, ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, লেখা থাকে না? আচ্ছা ধরেন ফরিদপুরে একটা কোম্পানি নতুন চানাচুর বের করছে, ওই চানাচুরের গায়ে লেখা এই চানাচুর খাওয়ার 1 ঘন্টার মধ্যে বমি শুরু হবে আর ডায়রিয়া হবে। খাবেন? কি কইবেন? তুই খা। দোকানদারে কি কইবেন? তুই খা, তোর বমি হোক, তোর 14 গোষ্ঠীর ডায়রিয়া হোক, আমি টাকা দিয়ে এগুলো কিনবো না, ঠিক কি না? কারণ এই প্রোডাক্টের গায়ে এই প্রোডাক্টের বদনাম লেখা, এটা আমরা কিনবো কেন? কিন্তু সিগারেটের উপরে সিগারেটের বদনাম লেখা থাকার পরও আমরা খাই, টয়লেটে বসে খাই। আহা, এটার মধ্যে একটা পয়জন আছে, এটাকে বলে স্লো পয়জন, নিকোটিন। এটা আপনার লাং, ফুসফুসকে শেষ করে দিবে, স্লো পয়জন। সিগারেট খাওয়া অনেকটা আত্মহত্যা শামিল। বিষ খেলে সাথে সাথে মরে, সিগারেট খেলে ধুকে ধুকে মরে। আর সিগারেট থেকে হিরোইন, গাঁজা, ফেন্সিডিল, ইয়াবা, মেরিজুয়ানার পথে মানুষ পথ বাড়ায়, পা বাড়ায়।
ঠিক ঠিক। এবারে আমরা শুনব আবু তহা মোহাম্মদ আদনান হুজুরের কাছ থেকে।
সারা দুনিয়ার মাদক যদি সেবন করো, তোমার মনের কষ্ট দূর হবে না। মাদকের কাছে গিয়েছে কেন? আমি বলছি কেন গিয়েছে জানেন? এক সঙ্গদোষ, কোনো খারাপ সার্কেলে পড়েছে, বলেছে আয় একটু সিগারেটটা টান দে, কি সমস্যা? ও একদিন টান দেওয়া শুরু করেছে, পরে আস্তে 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 অভ্যস্ত হয়ে গেছে। আমরা ছোটবেলায় তাবলিগ জামাতে যেতাম, এই মসজিদ ওই মসজিদ, তো দেখতাম সেখানে আমাদের যে মানে কাফেলা থাকতো, সেখানে কিন্তু দুই একজন স্মোকারও চলে যায় মাঝে মাঝে, তাই না? সেহেরি করেছি আমরা, সেহেরি করার পরে আমাদের এক বড় ভাই কি সেই নেশা, আমার সিগারেট কোথায়, আমি এখন কি খাবো, আমার সিগারেট কোথায়? তাবলিগ জামাতে। তারপরে মাশাআল্লাহ উনি তাবলিগ জামাতে গিয়ে আলহামদুলিল্লাহ এখন আল্লাহর ওলি হয়ে গেছে। মানুষ এরকম মানুষ আছে না, সিগারেটের চেইন স্মোকার, নেশা। তো দেখুন ওই স্মোক করতে গিয়ে আস্তে আস্তে বড় নেশা চলে গেছে, সঙ্গদোষ। 2 নাম্বার, ওই যে একটা প্রেম করছে জীবনে, প্রেমিকা ছেড়ে চলে গেছে, ওর ধারণা যে দুনিয়ার সব আমার চলে গেছে। একটা মেয়ে, একটা মেয়ে, মেয়ের অভাব নাকি দুনিয়ায়? হ্যাঁ, মেয়ের অভাব মনে করেন, সে জামানায় একটা ছেলের ঘাড়ের মধ্যে 40টা মেয়ে থাকবে। আরে ভাই, 40টা বউ না, 40টা মেয়ে, মহিলা। মানে আপনার ঘাড়ে থাকবে আপনার স্ত্রী, আপনার কন্যা, আপনার মা, আপনার বোন, আপনার শাশুড়ি, আপনার খালা, সব আপনার ঘাড়ে। সে জামানায় মেয়েদের সংখ্যা আস্তে আস্তে বাড়তে থাকবে, ছেলেদের সংখ্যা আস্তে আস্তে কমতে থাকবে। যুদ্ধ বিগ্রহ বেশি হবে, ছেলে মানুষ একটু বেশি মারা যায় না, বাইরে চলাফেরা বেশি করে, অ্যাক্সিডেন্ট আছে, রোড অ্যাক্সিডেন্ট, এই সেই যুদ্ধ বিগ্রহ, এমনি গড়াইও ছেলেদের কম। আর ছেলেদের জন্মহার কিন্তু মেয়েদের চেয়ে কম, আর শিশু ছেলে মারা যায় বেশি, মেয়েরা মারা যায় কম। ছেলেরা এমনিতেই সংখ্যায় কম হবে, আর শেষ জামানায় মেয়েদের সংখ্যা আরো বেশি বাড়তে থাকে। একটা মেয়ে চলে গেছে, ব্যাস আপনি জীবনটা নষ্ট করে ফেললেন, কি হয়েছে? আর এগুলো কিন্তু কোনো ভালোবাসা না, এগুলো হচ্ছে একটা আবেগ। এটার নাম কি ভাই?
আবেগ।
এটা জাস্ট একটা আবেগ। অনেক হুজুর দেখি এখন প্রেম বিশেষজ্ঞ হয়ে আপনাদেরকে ওয়াজ করে। হ্যাঁ, দেখা হইলে আমি বলবো তার সাথে যে এইসব প্রেমের সুরসুরি মার্কা ওয়াজ বন্ধ করতে। আমরা কিন্তু নিয়াত করতে পারি ভাই যে আমরা যারা ওয়াজ শুনলাম জীবনে কোনোদিন সিগারেটে হাত দিব না ইনশাআল্লাহ। রাজি আছি ভাই? অন্য বড় বড় জিনিস তো বহুত দূরের কথা। আচ্ছা, অনেকে রাজি হয় নাই কেন? আপনারা কি অলরেডি আসক্ত? আমি অনেক ভাইকে দেখেছি মাশাআল্লাহ ইফতার খুলেই একদম বেনসন টানা শুরু করে। হ্যাঁ, এটা যে হারাম আপনাদের কেউ ওয়াজ করে শোনায় নাই?